হ্যাঁ,
কেমন হয়েছে?
আমার লাত্তি 5 বছর পূর্ণ হলে কালকে ছেলে পেলে খাওয়া দাওয়া হবে। আমি কালকে সকাল দুপুর থেকে সকাল থেকে নেমন্তন্ন।
না, আমি ছেলের মা, সকাল থেকে লয়, আজ রাত থেকে আমার নেমন্তন্ন, কাল রাত পর্যন্ত।
ছোট হাতির পিছে পিছে যাবে শুধু।
ছোট হাতির
কি টেস্ট।
আমি কিছু করিনি।
বলো বলো বলো।
আমার লাত্তি 5 বছর পূর্ণ হলে কালকে ছেলে পেলে খাওয়া দাওয়া হবে। আমি কালকে সকাল দুপুর থেকে সকাল থেকে নেমন্তন্ন।
না, আমি ছেলের মা, সকাল থেকে লয়, আজ রাত থেকে আমার নেমন্তন্ন, কাল রাত পর্যন্ত।
আমি আজ সকাল থেকে নেমন্তন্ন।
ছেলেটাকে দেখাও, ছেলেটাকে দেখাও। ছেলে কত বড় হয়েছে দেখি আমরা।
এখনো সেরেলাক খেয়ে বেঁচে আছে, কালকে প্রথম ভাত খাবে।
আর তুমি এখনো সেরেলাক খাচ্ছ বাবু?
না, অন্নপ্রাশন লাগছে, জন্মদিন হয়েছে।
জন্মদিন ঠিক আছে, তো ওকে কালকে ওর যে আরেকবার কাকে বলো বলো এবার বলো। হ্যাঁ,
আমার সোনা কালকে 5 বছর পূর্ণ হলো, তার জন্য কালকে ছেলে
কি কালকে কি তোমার হ্যাপি বার্থডে?
Happy birthday.
তা আমরা এসেছি, তোমার ভালো লাগছে? সত্যি
বলো না, ভালো লাগছে না।
তাই জন্য আমার কটা পাড়া ছেলে পুলেকে খাওয়া দাওয়া হবে, ওই জন্য।
এটা কোন পাড়ার ছেলে?
আপনাদের নেমন্তন্ন থাকলো।
আমাদের নিমন্ত্রণ থাকলো।
আপনাদের নেমন্তন্ন খাওয়ার।
আচ্ছা, আর তোমার বনু চলে এসেছে, যে বনু
পুরো সৌমি লাগছে।
আমি দ্বিতীয় সৌমি তো।
হ্যাঁ।
এই তো ছোট
ছাড়ো ছাড়ো বলো না, ছাড়ো। এই মাসিটা ভালো
পচা, ই পচা, এই পচা পচা পচা।
মামিকে ফোন করছি, মামিকে
কত এসেছে নাকি? হ্যালো, ওই ওই ওইটা নয়, ওইটা ওইটা।
হ্যালো বন্ধুরা, কি খবর? আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি চলে এসেছি বাপের বাড়িতে, আর বাপের বাড়িতে আজকে অনুষ্ঠান, তো কার অনুষ্ঠান সেটাই শেয়ার করব। আজকে আমার ভাইপোর ছেলের 5 বছরের বার্থডে, তো বার্থডে সেলিব্রেশন হবে আজকে, তো সেই জন্য আমি রেডিও হয়ে গেছি। তো চলো সবাই দেখে নাও কীভাবে হচ্ছে।
এ বলা এরকম খাই আমরা, এরকম চিংড়িগুলো খাই।
আমাদের কাকুরের অভ্যাস।
গেলি বা চলে এসছে।
ইয়ে হয়ে যাবে।
কি হয়?
মাঝে থাকলে ফেটে যায়।
কি ভালো গো তুমি বলতে মেলতে চা। বাবা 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 বাবা।
অনেক
চকচকে রাস।
হ্যাঁ, সত্যি লাগলে আমিও সত্যি বলবো। কি প্রপোজ করবে?
ব্যাপারটা তা না, ও আমি ওই তোর বৌদিকে ডাক্তার দেখাতে নিয়ে গেছি, ওটা সত্যি। তো বসে আছি, ফোন ফোন ঘাঁটছি, দিয়ে দেখলাম লাইভ চলছে। হ্যাঁ,
তো বন্ধুরা, সকাল থেকে রান্না বান্না শুরু হয়ে গেছে।
তার ভিডিও দেখেছি আমি।
আর এই যে এখানে রান্না হচ্ছে, আইটেম হচ্ছে ডাল, ঝুরি আলু ভাজা, চিকেন কষা আর গলদা চিংড়ি মালাইকারি, আর
কন্টেন্ট
আমি মুড়ি দিচ্ছি, আমি মুড়ি দিচ্ছি, খা।
ঘুরিয়ে ঘুরিয়ে দিই কন্টেন্ট।
গুড়ি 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 গুড়ি। আয়, বেশি করে মুড়ি দিব।
তো মুড়িটা দাও তা, এটা কি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, হোক হোক। আচ্ছা বাবু। কালকে হ্যালো
ব্যাগ দিয়ে হ্যালো আলু দাও, আলু আলু।
হ্যালো হ্যালো
হচ্ছে ফুলকপি আলু দিয়ে একটা সবজি আর ভাত।
কিসে এলে? বাইকে? টোটো?
কই কই তো পিপিটা কই?
আর চিংড়ি মালাইকারি তো হচ্ছে, ওটা সব শেষে হচ্ছে। চাটনি, পাঁপড়, মিষ্টি, দু রকমের সন্দেশ, পায়েস আর যা যা হয় একটা অনুষ্ঠান বাড়িতে। তো অনুষ্ঠানটা ছোটোখাটোর মধ্যেই হচ্ছে, খুব বেশি বড় নয়, 100 জনের মতন আয়োজন, কিন্তু খুব মজা হবে। কারণ আমরা পিকনিক টিকনিক করেছি, করার পরে আবার এই একটা অনুষ্ঠান, বেশ ভালোই লাগছে। তো আমরা এখন সবাই cake কাটার জন্য প্রস্তুতি নিচ্ছি, আর এখন হবে cake কাটিং, তো সেই জন্য প্রস্তুতি নিচ্ছি। আর এই যে বাড়ির চারপাশটা, আমাদের অনেকটা বড় পুকুর, আর এই যে হচ্ছে বাড়িটা, কিন্তু এখানে তিনটে বাড়ি রয়েছে, পুরো বাড়িটা আমি দূর থেকে দেখাতে পারলাম না। তো এখন হচ্ছে বার্থডে পার্টি সেলিব্রেশন হবে, এখন cake কাটিংয়ের পর্ব চলছে। তো এই যে কেকগুলো সাজানো হয়ে গেছে, আর একটা cake গিফটে পেয়েছে।
আর একটা cake বাড়িতে কেনা হয়েছে। তো এই যে বাড়ির লোকজন সমস্ত এখন এসে গেছে, আর কচিকাঁচারা খুবই মজা করছে, সে মানে বলার মতো না, এত আনন্দ করছে। বাড়িতে প্রচুর লোকজন আর সবার হাতে ফোন, সবাই ভিডিও করতে ব্যস্ত, ফটো তুলতে ব্যস্ত, আর খুব এনজয় হচ্ছে। তো চলো বন্ধুরা, দেখে নাও পুরো অনুষ্ঠানটা আমাদের কীভাবে সারাটা দিন আজ কাটলো।
তোকে তোর তোকে
তবে খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে এটুকুই বলবো। আর এই যে সাদা শাড়ি পরে আমার মা দাঁড়িয়ে ছিল, এটা আমার বৌদি। আর বাচ্চারা cake কাটবে, তার জন্য কি লাফালাফের যে ব্লু কালারের পাঞ্জাবি পরে আছে, ওটাই আমার নাতি ভাইপো।
May God bless you. May God bless you. Happy birthday, dear Ayush. Happy birthday to you. Bye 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 bye. Clap, clap, clap.
তো পুরো প্রফেশনাল ভিডিওগ্রাফার নিয়ে এসেছি আমরা, দেখছিস? 4K ultra HD. কি টেস্ট! পাপড়টা ভুলে গেছি তোমার হুঁশ।
ওকে দাও, ওকে দিয়েছো।
বলছে হ্যাপি বার্থডে হয়ে গেল।
এখন তো সব বাচ্চারা পেট থেকে বেরিয়ে ফোন।
হলেও আমাদের পাড়া গ্রামে খোসা না।
তো তাই নিতে হবে না, কেটে বলে দিতে হবে।
মা, তুমি কি আমার ইয়ে
এরপরে ওই বেজে দিচ্ছে বুম্বাকে বল দিদিটা আলুর দম।
দেখি দেখি খাও। 1 2 3 স্টার্ট। হলো না, আগের মতো জোশ এলো না।
ভালো করে জিজ্ঞাসা করে যাইবো আরেকবার।
চুপ চুপ চুপ।
দাদা তুলি দাও।
এরকম করে দেখো মেজমা, এরকম করে।
টেবিলে টেবিলে দিয়ে দাও, একটা করে ছোট লুজ করেছো না, আমি ছিঁড়ে ছিঁড়ে দিই।
ছোট হাতির পিছে পিছে যাবে।
ছোট হাতি না, ও তো দেখাচ্ছে। ওই দেখ, আমার বল।